যাদের শত্রু আছে, দুশমন আছে, ক্ষতি করে, সর্বপ্রকার ক্ষতি করে, জুলুম করে, এই দুশ্মনের হাত থেকে, শত্রুর হাত থেকে বাঁচার সহজ একটা উপায়। এই দুশ্মনকে কিভাবে ঘায়েল করবেন, এই দুশ্মনকে কিভাবে দমন করবেন, এই দুশ্মনের জবান কিভাবে বন্ধ করবেন, সহজ একটি পদ্ধতি, সহজ একটি আমল। স্ক্রিনের ভিতরে দেখতে পাচ্ছেন যে নকশাটা, মেশকো জাফরানের কালি দিয়ে এই নকশাটা লিখবেন। নকশাটা লেখার পরে দেখেন যে ফালান একটা লেখা শব্দ আছে, এই শব্দের ভিতরে ওই ব্যক্তির নাম লিখবেন, যে দুশমন, যারা দুশমন, শত্রু, এই শত্রু দুশ্মনের নাম লিখবেন ওই ফালান যে ঘরটা লেখা আছে ওখানে। নাম লেখার পরে সুন্দর করে ভাঁজ করে একটা লোহার মাদুলিতে ভরে মোম দিয়ে আটকায়া ঠিক নদীর ভিতরে যায়া একবারে পানির ভিতরে ডুব দিয়ে ঠিক কেদার ভিতর ওটারে পুঁতে দেন, যেন আর তাবিজটা ভেসে না উঠতে পারে। যদি এই কাজটি করতে পারেন, তাহলে আপনার দুশমন, আপনার শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, তাদের জবান বন্ধ হয়ে যাবে, তারা ঘায়েল হয়ে যাবে, তারা দমন হয়ে যাবে। এই কাজটা আপনারা করে দেখতে পারেন। আর সকল প্রকার কবিরাজি চিকিৎসা করা হয়, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি অধম চেষ্টা করব ইনশাআল্লাহ।